আসন্ন কুরবানি সহ যে কোনো প্রয়োজনে সুস্থ সবল বিভিন্ন জাতের গরু, গাভী ও মহিষ সুলভ মূল্যে বিক্রি শুরু করেছে চকরিয়ার স্বনামধন্য খামার বেলাল সৌখিন ডেইরী ফার্ম। এখানে শাহিওয়াল, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান গাভী, হলস্টাইন, ইন্ডিয়ান মুররেজা, নেপালি, দেশি জাতের গরু, গাভী, মহিষের বিপুল সমাহার রয়েছে। এই ফার্মে পালিত উন্নত জাতের গাভীগুলো থেকে দৈনিক পনেরো থেকে বিশ লিটার দুধ পাওয়া যায়।
আহ, বেলাল খলিফার ফার্মে। এই ফার্মটা হচ্ছে আপনার ইটমনি, পূর্ব বড়বেলা, সালেনগর, চকরিয়া, কক্সবাজার। তো এই ফার্ম থেকে আমরা আহ, প্রতি বছর বা প্রতি মাসে নিয়ে বলতে পারেন আহ, আমরা আহ, কিছু গরু সেল করে থাকি। সেই তুলনায় এবারও আমরা কোরবানির আগে কিছু আহ, মানে পালনজাত কিছু গরু বিক্রি করবো এখান থেকে। তো আমাদের এখানে গরু রয়েছে হচ্ছে মূলত হলস্টাইন, ফ্রিজিয়ান, শাহিওয়াল, তারপর হচ্ছে ইন্ডিয়ান মুর্রা জাত। হ্যাঁ, যদি কোনো ক্রেতা আহ, কোনো গরু এখান থেকে পছন্দ হয়, যে কোনো গরু আমরা এখান থেকে দিতে আহ, মানে বিক্রি করে দিব। তো আমাদের এখানে দুধের ধারণ ক্ষমতা হচ্ছে আহ পনেরো লিটার থেকে তিরিশ লিটার। এ, কারো যদি এই দামের মধ্যে, এই এই পরিমাণের মধ্যে যদি কারো প্রয়োজন হয় বা পছন্দ হয়, তাহলে আমরা এখান থেকে গরু বিক্রি করে দিব। প্লাস হচ্ছে যদি কারো বাছুর পছন্দ হয়, সেক্ষেত্রে আমরা বাছুরও বিক্রি করব। হ্যাঁ, আমাদের এখানে রয়েছে আরো ওই ইন্ডিয়ান মুর্রা মহিষ যেটা বলে, এগুলার দুধের ধারণ ক্ষমতা হচ্ছে বারো থেকে পনেরো লিটার। কারো যদি এখান থেকে পছন্দ হয়, ওইগুলো বিক্রি করে দিব।
আচ্ছা, আপনার এখান থেকে কেনার সিস্টেমটা কি?
কেনার সিস্টেমটা হচ্ছে আহ, সরাসরি এখানে স্ক্রিনে আমাদের নাম্বার তো দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে এখানে আসবে। ওনার যেটা পছন্দ হয় ওটা দরদার সাপেক্ষে আমরা বিক্রি করবো আর কি।
Report Riyaduddin, N A N T V, Cox's Bazar.